আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
হ্যাঁ ভাই, আমি রানু বলছি।
রানু, কেমন আছেন আপনি? ভালো আছেন রানু?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে কোন রকম ভাই।
মাশাআল্লাহ, কোন রকম আছেন ভালো। রানু, আপনি কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি যশোর।
আচ্ছা, কোথায় থাকেন এখন আপনি বর্তমানে?
এখন আমি ঢাকা থাকি।
কে কে আছে আপনার ফ্যামিলিতে রানু?
ফ্যামিলিতে আমার বাচ্চা আছে, ছোট বোন আছে।
আচ্ছা, আপনার বাবা মা কোথায়?
বাবা মা মারা গেছে,
দুঃখের বিষয়। আপনার স্বামী কি করে?
স্বামী চলে গেছে
আচ্ছা, কতদিন একা আছেন আপনি?
এক বছর।
আচ্ছা, বর্তমানে কি করতেছেন আপনি?
আমি বাসা বাড়িতে সেলাই মেশিনের কাজ করি।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে রানুর জীবনের গল্পগুলা। ধৈর্য সহকারে ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন রানুর সাথে। তো রানু এখন দেশের বাড়ি ছেড়ে ঢাকাতে কি কারণে?
ঢাকা বিয়ে করে আসলাম তো, স্বামীর সাথে থাকতাম, সে চলে গেছে ফেলাইতে, এই জন্য এখন ঢাকায় থাকা হয়, দেশের বাড়িতে কেউ নাই, তাই আর যাওয়া হয় না।
আচ্ছা আচ্ছা, দেশের বাড়ি দেশের বাড়িতে জায়গা জমি সম্পত্তি ঘর বাড়ি আছে কিছু?
আছে, দুইটা বাড়ি ঢোকা আছে, তাছাড়া আর কিছু নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো রানু লেখাপড়া কতদূর করছেন আপনি?
ফোর পর্যন্ত লেখাপড়া করছে।
আচ্ছা, বেশি পড়াশোনা করতে পারেন নাই। তো আপনার তো বোন আছে একটা বলেন, সে আপনার সে কি করে এখন বর্তমানে?
কিছু করে না, আমার বাবুটাকে রাখে, আমি কাজ করি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এখন তো আপনার সবে একটা বাচ্চার মা, গত এক বছর ধরে নাকি স্বামী নেই আপনার, তো মিডিয়ার সামনে আসছেন, ভবিষ্যতে এখন কি চিন্তা ভাবনা আছে বা কি উদ্দেশ্য করে আসছেন?
ভাই, ভবিষ্যতের চিন্তা ভাবনা, আমার বাবু সুদ্ধা যে আমার দায়িত্ব নিবে, আমি এরকম একটা মানুষ চাই বিয়ে শাদী করার জন্য।
আচ্ছা আচ্ছা, তো এখন বিয়ে শাদী করতেছেন, আপনার তো বিয়ে শাদী হয়েছে, সন্তান আছে, তো কেমন বয়সের পুরুষ চাচ্ছেন বিয়ে শাদী করতে?
সে যেরকমই হোক, যে আমার বাবুর দায়িত্ব নিবে, বাবু সুদ্ধা আমার দায়িত্ব নিবে, আমি সেরকম মানুষ তারই বিয়ে করবো।
আচ্ছা,
সে জোয়ান হোক আর বুড়া হোক, কোনো সমস্যা নাই আমার।
তো আমাদের দর্শক ভাইরা ভিউয়ার্স আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
ভাই, আমার ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতেছিলাম আমরা রানুর জীবনের গল্পগুলো, যেহেতু বাবা নাই মা নাই, এতিম একটা মেয়ে, তো তার বিয়ে শাদী হয়েছিল, স্বামী নাই, স্বামীও ফেলে চলে গেছে, গত এক বছর ধরে একা আছে, নিজে কাজ বাজ করে চলতেছে। তো তার একটা সন্তান আছে, সে চাচ্ছে এখন আবার বিয়ে শাদী করবে, যদি সন্তান সহ কেউ তার দায়িত্ব নেয়। তো বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে রানুকে পেয়ে যাবেন, zero one eight seven three five two seven two four three, এই নাম্বারটাই হলো রানুর। তো রানু, আমরা অনুষ্ঠানের একবারই শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনার?
হ্যাঁ ভাই, আমি বলতে চাই যে আমাকে বিয়ে শাদী করবে, দায়িত্ব নিবে, সেই যেন ফোন দেয়। শুধু শুধু সময় নষ্ট করে খারাপ কথা বলবে এরকম মানুষ যেন আমাকে ফোন না দেয়।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক।